দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ আর জেলা ঠাকুরগাঁও। হাট বসে বুধবার, আজ বুধবার ২৬ জুন ২০২৪। আর এই পাশে দেখছি আমরা একটা গরু দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই যে এই গরু, এই যে এখানে একটা দেখা দেখি চলছে।
যাবি দাদা?
কত আতর ভাই, কত বলছেন?
কাটা বান্ডিল 80 80 80।
বাংলায় বলেন। ৮০। আর ভাই কত চাইলো?
95।
৯৫। একটু টান দেন দেখি। ৮০ আর ৯৫। এই যে এইটা দাম চলছে ৮০,০০০ এবং ৯৫,০০০। বলো না কত লাস্ট কত চাইলেন?
জানো
৯২। আর কত বললো? ৮০। ৯২ ৮০। আর এই যে এখানে আরো একটা দেখা দেখি চলছে,
কি আর হাটে নিয়ে তুই হাটে
দাম দর চলছে।
এই দামটা চাবো কেন? না এইটা দামে
কত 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 চাইছে?
85, আমি 80 ভাঙাতে বলছি।
৮৫। আর বললেন কত? ৮০ ভাঙাতে। কি হয়েছে?
দাঁতিছে কত দিবে একদম? না হবে না।
কত? ৯৫ আর ৮০ ভাঙাতে। ৮০ ভাঙাতে দাম বলা হয়েছে এইটা। আচ্ছা, টোটাল কয়টা গরু কিনলেন?
টোটাল ওনার গরু হলো 12টা, আর 12টা আজকে উনি দুটো হাড্ডি সার নেবে, কিন্তু হাড্ডি সার মিলতেছে না।
হ্যাঁ, উনি বলতে কোথায় যাবে?
এটা যাবে নরসিংদীতে
নরসিংদী। তাহলে ১২টা যাবে আজকে, আর
আজকে, আর শুক্রবারে যাবে 28টা।
২৮টা। কয়টা কিনছেন এখন পর্যন্ত?
বাসায় 5টা কিনে আছে, এখানে 5টা নিছি, এই ছোট সাইজের 5টা,
হ্যাঁ, এখানে এই ৫টা কিনছেন, এগুলো যাবে শুক্রবার। আর আজকে যাবে ১২টা, ১২টা যাবে নরসিংদী।
12টা নরসিংদী।
আচ্ছা, তো আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি। এখানে দেখছি আরো একটা,
এই কালে হাটা 85 বলছি,
আতার ভাই, এটা কত বললেন? 85। আর কত চেয়েছে শেষে?
115।
115। 115 আর 85। এই যে দেখছেন, এই গরুটার দাম চলছে।
ওইটা হলে
হলো না? কত কত দিলেন?
85। কালকে খোঁচা উঠে দেখে কালকে
85। সাড়ে খুটাল বলতে?
95, 95।
ও 95 বেশি না? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা কাল দেখা হবে। কত? হ্যাঁ এই দেখা দে কত মাংস? হ্যাঁ কি 35? আবে 100 নিচে। হ্যাঁ তাহলে খোঁচাবাড়ি নিয়ে গেছিল, খোঁচাবাড়ি নিয়ে গেলে আপনার দাম বোঝা গেল।
খোঁচাবাড়িতে কম ছিল।
হ্যাঁ খোঁচাবাড়িতে গরু যেগুলো নিচ্ছি আমি, ওগুলো যে দাম চাচ্ছে, এই গরু নিচ্ছি আমি 97।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে তো লোড হবে এগুলো।
আজকে লট হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা 100 ভাঙাতে বলছি।
100 ভাঙাতে। ভাই কি হবে না? সম্ভব না?
হ্যাঁ মোহন ভাই এটা নেবেন? এটা নিয়ে যান।
100 ভাঙাতে। আর উনি চাচ্ছে 125।
35।
ও 35।
এটা গোস্ত গরু লাভ আছে। খরচ গরু হাটে, এটা খরচ গরু হাটে।
হ্যাঁ দাঁড়ান, তাহলে যাবে নরসিংদী। কত ট্রাক ভাড়া কত?
900 20,500।
20,500। লোড হবে কোথায়?
17 ফিট গাড়ি আমার বাসায়।
আপনার বাসার ওখানে? আচ্ছা, আমরা ওগুলো দেখবো। সেই সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, এটা মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ 0171 663 5424।
0171 663 5424। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আমরা এই যে দেখছি সামনে এই গরুগুলোই কিন্তু কেনা হয়েছে, আর এগুলোই সামনে যে ট্রাকটা দেখছি সে ট্রাকে লোড হয়ে যাবে। তাদার ভাই কটা হলো টোটাল?
13টা।
13টা। 13টা। তাহলে এগুলো বললেন কোথায় যাবে যেন বললেন?
নরসিংদী মাধবদী, নরসিংদী ডিস্ট্রিক্ট, জেলা মাধবদী থানা।
নরসিংদী মাধবপুর থানা। টোটাল 13টা। আচ্ছা, দামগুলো জানা যাবে তো নাকি? হালকা পাতলা জানা যাবে। দেখি দেখি ভালো ভালো কয়েকটা দেখি। এই যে এটা কত হয়েছে বলেন তো?
এটা 87,
87। আচ্ছা, তারপরে এই যে শাহিওয়ালটা কত?
এটা 97, 97,
97। তো পার্সেন্টেজটা ভালো আছে এটা।
এক নম্বর।
আচ্ছা, এটা হয়েছে 97। এগুলো কোন হাট থেকে কেনা হয়েছে?
এটা 85,
খোঁচাবাড়ি। এটা খোঁচাবাড়ি হাট থেকে। তার পাশেরটা
এটা 87।
এটাও 87। আচ্ছা আচ্ছা, থাক থাক, রেস্ট করুক রেস্ট করুক। উঠান উঠান, গাড়িতে উঠাবেন। কোনগুলো উঠাবেন? উঠাক উঠাক উঠান।
এটা 90,500।
আর এটা 90,500।
এটা হচ্ছে 62।
62। এ কি যেভাবে তেজ ক্রসের মধ্যে।
খরচের মধ্যে দাও।
তার পাশে
এটা হলে
হ্যাঁ, 46।
46,
আর এটা 45.5।
এটা 45.5,
তার পাশেরটা ও 42 গাভী।
42,
আর এটা
এটা 71, 71,
কত? 71। তার পাশেরটা
এটা 71, এটা দাঁতাল দুইটা,
এটাও 71, দুই দাঁতের। তার পাশেরটা 88, 88।
এটা 88,
আর এটা
এটা 80,
80। আর এখানে
ওইটা হচ্ছে 87।
এটা 87। আচ্ছা, তাহলে এটা হয়েছে 87। এ ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
জি জি, ট্রাক শুধু ভিডিও
আচ্ছা, নরসিংদী মাধবদী।
নরসিংদী মাধবদী
কত ট্রাক ভাড়া কত বললেন?
20,500 চালান
20,500 টাকা টোটাল প্যাকেজ। আচ্ছা, ট্রাক তো বড় আছে।
তাই বলো, এটা আরাম।
হ্যাঁ, তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। তাতার ভাই, কি অবস্থা বলেন তো বর্তমান বাজারে?
বর্তমান বাজার তো আমি তো শনিবারে সেই যেটা দিলাম ওই ক্যাটাগরি আরেক ভাই আমাকে টাকা বায়না করেছে মাল নেবে, এখন ওই ক্যাটাগরি একটু দাম বেশি লাগতেছে, নিবে উনি 28টা, অলরেডি 15টা কিনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাগতেছে। হ্যাঁ, 15টা কেনা হয়ে গেছে, বাকিগুলো ধীরে সুস্থে কিনছেন।
হ্যাঁ না কালকে কিনে শুক্রবার লোক, শুক্রবার লোক কেন শনিবারে আমার দুইজন আসবে,
কালকে কিনে শুক্রবারে লোড। আচ্ছা, তাহলে 2-4 দিন আগে থেকে এখন একটু বাড়তি দিকে, বাড়তি দিকে
একটু বাড়তি, ছোটো মানে ছোটো গরুটার দাম বেশি, দাম একটু বাড়তে চাহিদা বেশি দাম।
দুটো গোটা একটু চাহিদা বেশি, দামটা বেশি। আপনাদের কেনাকাটার সাথে আছেন, দেন যোগাযোগ নাম্বারটা।
অবশ্যই 0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।